নমস্কার বন্ধুরা, Asha's Cookbook-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলু আর সাদা ডাটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়েছি, আর এটা কিভাবে রান্না করেছি সেটা আজ আমি আপনাদের দেখাবো। এটা গরম গরম ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, আর এটা খুব সহজভাবে বানিয়েছি। তাহলে আর দেরি না করে চলুন দেখা যাক আমি কিভাবে এটা রান্না করেছি। আমি এখানে এই যে কিছুটা ডাটা নিয়েছি। ডাটাগুলো খুবই বড় বড় হয়, তাই আমি ছোট ছোট করে কেটে ফ্রিজে রেখেছিলাম। কিছুটা আগেই খাওয়া হয়ে গেছে আর এটা বাকি আছে, এটাই আমি রান্না করে আজ আপনাদের দেখাবো। আর এই ডাটার সাথে আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি দুটো আলু নিয়েছি। এবার এই ডাটা আর আলুগুলোকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আপনাদের আমি দেখাচ্ছি। ডাটা আর আলুগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, ডাটাগুলো এরকম সাইজ এক একটা আঙুলের সমান লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলো এরকম সরু সরু কেটে নিয়েছি। আমরা এরকম বিভিন্ন মিক্স সবজিতেও এভাবে কাটি, সেভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি পোস্ত বাটা। পোস্ত বেটে নিয়েছি, 2 চামচ পোস্ত নিয়ে ভালো করে বেটে নিয়েছি। এই পোস্তটা দিয়েই রান্না করব। এবার গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। একটু নাড়িয়ে দিলাম তেলটা যাতে চারিদিকে ছড়িয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে। এবার সবার প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো তেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। হালকা একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার এখানে হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটাগুলো দিয়ে ডাটাগুলোও আলুর সাথে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এটা ভাজতে ভাজতে এই সময়তেই আমি ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তার জন্য দিয়ে দিলাম 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে এবার ডাটা আলুটা ভেজে নিচ্ছি। আরও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আর কোনো মশলা দেব না, কোনো ধনে জিরে কি কোনোই মশলা দেব না, শুধু যে পোস্ত বাটাটা দেখিয়েছি সেটাই দেব। একেবারেই মশলা ছাড়া রান্না। মশলা বলতে শুধু পোস্ত। দারুণ কিন্তু টেস্ট হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো হবে। আর কোনো মশলা নেই, শরীরের পক্ষেও খাওয়া খুব ভালো। একবার এইভাবে ডাটা আর আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন এইভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, 1 মিনিট সময় নিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব।
খুব বেশি জল দিলাম না, এই সবজিগুলো ডুবো ডুবো মতোই জল দিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। ডাটাতে একটু চিনি লাগে, তাহলে টেস্টটা খুব সুন্দর হয়। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট এইভাবেই রান্না করে নেব। গ্যাসের হিটটা বাড়াইনি, মিডিয়াম করেই রেখেছি। 5 মিনিট হয়ে গেছে, আমি 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার আমি দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডাটাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা এবার দিয়ে দিচ্ছি। আর ওই পোস্তর বাটিটা ধুয়েই আবার একটু জল দিয়ে দিচ্ছি। পোস্তটা এই আলু আর ডাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার আমি নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে আবার 1 মিনিট রান্না করে নেব। অনেকেই আবার আগেই পোস্ত দিয়ে দেন, কিন্তু এইভাবে পোস্ত দেবেন, দেখবেন পোস্তরও খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যায়। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই যে আমার এখানে আলু ডাঁটা পোস্ত রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসের হিটটা অফ করে দিলাম। তাহলে দেখতেই পেলেন কত সহজভাবে একদম শুধু পোস্ত বাটা দিয়েই দারুণ স্বাদের একটা রেসিপি আমি সার্ভ করার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। এইরকমভাবে রান্না করে গরম ভাতের সাথে মাখিয়ে খাবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর এইভাবে পোস্তটা পরে দেবেন, দেখবেন পোস্তর একটা সুন্দর টেস্ট পাওয়া যায়। আমি তো এই পোস্ত রান্না করলে রান্নার হয়ে যাওয়ার শেষেই পোস্তটা দিই, আগে দিই না, কারণ পরে দিলে পোস্তটা বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।